জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা খুব জনপ্রিয় প্রশ্ন এটা এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন আপনাদের আর্থিক যোগাযোগ হচ্ছে হ্যাঁ

এই এনএসআই সরকার এরকম টাকা দিতেছে আপনাদের দিয়ে একটা ডট করছে বলেন এবার আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা প্রাডু চড়তেছি হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্সের মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিজ আছে কলর লাক্স থেকে শুরু করে আউটসাইডও পর্যন্ত আসে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে যখন খালেদ ভাই আপনার গাড়িটাকে মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউইয়র্কে গাড়ি নাই মানে নিউইয়র্কে গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আপনি আমার জার্মানিতে Volkswagen ছিল ওরা Fox ভাগে না আচ্ছা Volkswagen Volkswagen আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাত আব্দুল্লাহ অন্ততে 100টা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে হ্যাঁ না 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 এই এগুলি নিয়ে কিন্তু এগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার ভাই বলেন হ্যাঁ ঠিক একই ভাবে এই 100 খালেদ ভাই বাংলাদেশে এরকম ফক্সওয়াগেনের মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে অসুবিধা নাই কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি চড়তেন এখন পাড়তেছেন ওডি চড়তেছেন মার্সিডিস চড়বেন বিএমডাব্লিউ চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হতেছে রিক্সাওয়ালা বা ওয়ালাদের চেয়ে আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে আমার যাদের আছে তারা কি কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি আমি এই যে প্রাডুটা নিয়ে হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি মানে প্রাডুটা নিয়ে যাইতেছি প্রাডুটা নিয়ে যাইতেছে এই প্রাডুটাকে আপনি একটা স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডু আছে কারণ আপনি ইচ্ছা করলে একটা টয় নিয়ে যেতে পারতেন তাই না আমার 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 এটা বুঝাইতে চাইতেছি যে আই হ্যাভ অ্যাক্সেস টু এভরিথিং

হাসনাত এবং সার্জিসের ভাষায় 200 কোটি টাকা এবং 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। প্রতিদেশের মিডিয়া আমি তো পড়ে যাই কোডটা এটা মিডিয়া। কালের কন্ঠের মধ্যেও আসছে। কালের কন্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে এবং এবং নিচে করে এ কালের কন্ঠ এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে। বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টের লিংক দেয়া আছে। লিংকের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য।

দেখেন আমি আপনাকে বলি আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আর আসছিল এই টাকা কোন দিনের জন্য এটা তো হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলা তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

রাজনৈতিক বললাম আমি শুরুতে বলেছি সবার অংশগ্রহণ করেছে ধরেন খালেদ চাইতেছে তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয় কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা তারা কিছু কিছু আছে এবং একই সাথে আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে আহ বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ কোনটা কোনোটা বড় লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে এবং এই যে বাদ দেয়া সবার কাছে জান বাদ দেয়া সবার কাছে যারা এই যে গণবুত্থানে ফেসিবাদ বিরোধী যে শক্তিটা ছিল আমরা সবার কাছে যাই সবার কাছে যারা ডাকাই তাদের কাছে এই